এখন এই যে ইয়ং বয়সের যে মেয়েটা, তার জন্য একটা পাত্র খুঁজতেছি, সুইট বিউটিফুল নাকি?
অনেকদিন ধরে বাড়ি যাই না, চিন্তা করতেছি আজকে একটু বাড়ি যাই। এর লেগে সকাল সকাল সকালবেলা রাস্তা দিয়ে বাইরে পড়ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন আমি রাস্তা দিয়ে বাইরে ক্যাবটা একটু আতাইতেছি, আর বাসা থেকে বাইরে যখন রাস্তা দিয়ে যাইতেছি দেখি রাস্তার মধ্যে একটা মানুষও নয়। এরপর দিয়ে একটা মানুষ যাইছে, কারোর চাইছে সেটার কথা বাদ দিয়ে আটটা স্টেশন গেলাম গা। স্টেশন গিয়ে একটু স্টেশনটারে ভিডিও সিডিও করতেছি, সাইড ফাইডটা দেখতেছি, আর এই সাইড ভিডিও ভিডিও করে একটু এই সাইডটা এই সাইড নেই এইটা ভিডিও করতেছি আর কি। হুদো হুদি কোনো কাম নাই তো এই লেগে। এরপর একটু উঠতে উঠছে প্ল্যাটফর্মে উঠে একটু নিজের ভিডিও করলাম। ভিডিও ভিডিও করার পরে দিয়ে হঠাৎ করে কি গাড়ি দিয়ে পড়তেছে, এই যে গাড়িটা আইতেছে এটা একটু ভিডিও করলাম, প্ল্যাটফর্মে গাড়িটা ঢুকছে। এরপরে স্টেশনে গাড়িটা ঢুকানোর পরে ভিডিও আর করছি না। এরপরে একবার নান্দাইল গিয়ে ভিডিও করছি, নান্দাইল স্টেশনের নামছি, নাইমা একবারে স্টেশন থেকে বাইরে এক অটোলারা লয়েছি ভাই। এখন আমরা একটু যাই সামনে, সামনে গিয়ে একটু নাইমা একটু নিজেরা ভিডিও টিডিও করলাম। এরপরে অটোলা ভাই ছায়া রয়েছে, এরপরে এই অটোতে আয়নাটা আসেনি এটার মধ্যে একটু ভিডিও করলাম, নিজেরা বয়ে রাখছি। গ্রামের রাস্তা হাঁটতে খুবই ভালো লাগে। এরপরে আমরা যেন যাই, এর আগে অটোলা আমরা নামাই দিতে কই এই রাস্তাতে ভাই যাওয়া যেত না। এরপরে আমি হাঁটতে হাঁটতে আমার বাড়ির সামনে আয়া পড়ছি।
গ্রামের বাড়িতে আইলে খুব নিরিবিলিতে ভিডিও বানানো যায়, আশেপাশে মানুষ নাই, ঠিক আছে, সবাই কাজ করবে ব্যস্ত। তুমি ভিডিও রাস্তাতে আঁকলেও বানাইতে পারবা, এই সাইডে গেলেও বানাইতে পারবা, কিন্তু মানুষ ছায়া থাকবে। আর ছায়া থাকলে দুই চারজন যেটি ছায়া থাকবে এটি তোমার জানবো যে তুমি ভিডিও বানাইতেছ, এটা কোনো প্যারা নাই। কিন্তু তুমি যদি একটু শহর অঞ্চলে যাও, মানুষের ঠেলায় আর গাড়ি ঘোড়ার চাপে পিস চালবো। আর মনে করো মাইক্রোফোন ছাড়া তুমি কথা কইতা <laughs> চান্দু হেই পাও নাই। আর যাই হোক, এটা একটা ফান ভিডিও ছিল, কথাবার্তা একটু উল্টা পাল্টা আমি এমনিও কই, এটা আপনারা বেশি জানুন।
এই দেখতেছেন হাতের সামনে যে বাড়িটা, এটাই আমার দাদার সম্পত্তি, আমার দাদার বাড়ি। আমরা এনে থাকতাম, এখন আমরা থাকি গৌরীপুর, এনে খুব কম। এই জায়গাতে আমার দাদি থাকে, এটা হচ্ছে আমার বাসা। এই যে দেখতেছেন এটা আমার বাসার আঙিনা। এরপরে সাইডে ফাইডে যা গাছ গাছালি দেখতেছেন সবই আমরা, ঠিক আছে। অনেক হালাতে আমরা গৌরীপুর থাকি। যাই হোক, আমরা ভিডিওটা করতেছি, যাইতেছি, এই যে দেখতেছেন সব কিছু। আর আমি বাড়ির দিকে রাইনি, এটা একটা শুনবেন আপনারা।
আমি বাড়িতে কেরাই না জানুন, এই যে আমার বোন একটা আছে, এটা আমার সাথে লইছে বাড়িতে যাইব। আর এই যে এই ফুটলা ফাটলা আমার হাতে ধরায় দেয়, মূলত এটার লাগে আমি বাড়িতে যাই না, এখন বাড়িতে যাইতেছি গা। হাই দাদি, দাদি আয় এদিকে আয়। এখন এই যে ইয়ং বয়সের যে মেয়েটা, তার জন্য একটা পাত্র খুঁজতেছি, সুইট বিউটিফুল নাকি?
कैसा लगा मेरा
তাই আল্লাহ হাফেজ।